Tascon Trading and Consulting O P C Private Limited নামক একটি শেয়ার ট্রেডিং কোম্পানি রবিবার কলকাতায় তাদের রাজারহাটের কার্যালয়ে একটি মিটিং করে। মিটিংয়ে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর দেবরাজ নারাংয়ের উপস্থিতিতে কোম্পানির সকল সদস্যরা সামিল হন। এই মিটিংয়ের মাধ্যমে কোম্পানির সদস্যদের পরামর্শ দেন দেবরাজ।
मैं तो पब्लिक सेवा के लिए आया हूँ यहाँ, पब्लिक की सेवा करना चाहता हूँ। विद विद your with मेरा जो स्टाफ है, जो दस बारह हज़ार मेंबर जो जोड़ना चाहता हूँ मैं, उनके लिए कुछ करना चाहता हूँ मैं।
कैसा रिस्पॉन्स मिल रहा है आपको कलकत्ता में?
हम्म?
कैसा रिस्पॉन्स मिल रहा है?
बहुत पॉजिटिव आया है। दो महीने से हम इस वर्किंग में हैं और बहुत अच्छा रहा आ रहा है और उम्मीद करता हूँ कि ऐसे ही ग्रेजुअली हम राइज करेंगे। जो पर्पज़ है हमारा वो बहुत जल्दी हम अचीव कर लेंगे।
क्या पर्पज है?
यही जो मैंने आपको बोला ना, दस से बीस हज़ार फैमिलीज़ को स्टैंड करना चाहता हूँ। मेरे सामने वो कम से कम उनकी वो प्रॉब्लम जो है आज पीछे देखी है हमने, वो सामने दोबारा ना आए, एक एक स्टैंडिंग मिल जाए उनको अपनी लाइफ के अंदर, को किस तरह की कोई प्रॉब्लम आई नहीं। राशन जो घर के जाता है इंसान का, किचन का साथ सब, और बाकी जो लाइबिलिटीज़ है वो एटलीस्ट उसके लिए अपने आप को फुलफिल कर सके, वो मेरा सपना है।
Actually Tascon Trading and Consulting Private Limited এটা মুম্বাই বেস কোম্পানি এবং এর সিএমডি মিস্টার দেবরাজ নারায়ণজি, উনি আমাদের এই ট্রেডিংয়ের উপরে একটা দুর্দান্ত ওয়ান্ডারফুল সিস্টেম আমাদেরকে উপহার দিয়েছেন, যে সিস্টেমের মাধ্যম দিয়ে আমরা দু মাস কাজ করে এখানে প্রায় এক হাজার পরিবারের এক হাজার পরিবারে আমরা আমাদের কাজকর্মের মাধ্যম দিয়ে তাদের ইনকামটা বাড়িতে পৌঁছে দিতে পেরেছি। এবং আমাদের আগামী দিনের লক্ষ্য শুধু বাংলা নয়, বাংলার বাইরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা টাসকন পরিবারকে একটা উন্নত মানে উন্নত জায়গায় নিয়ে যেতে পারবো এবং টাসকনকে আমরা আমাদের যে মূল লক্ষ্য যে ট্রেডিং হাউস বানাবো, সেই ট্রেডিং হাউসে আমরা বানানোর লক্ষ্যে হান্ড্রেড পার্সেন্ট আমরা সেখানে চেষ্টা করছি নিয়ে যাওয়ার জন্য।
তো মানি মার্কেটে অনেকেই কোম্পানি এসছে, তো এটা কেন আলাদা একটু?
না, this is not a money market, এটা হচ্ছে শেয়ার ট্রেডিং বিজনেস। তো শেয়ারে এখানে যারা এক্সপার্ট ট্রেডার রয়েছে, যারা দীর্ঘ কুড়ি বছর পঁচিশ বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছে এবং অনেক বড় অ্যাকাউন্ট হোল্ড করছে যারা ব্রোকার হাউসের আন্ডারে, সেই সমস্ত শেয়ার ট্রেডারদেরকে আমরা এখানে আমরা চুক্তি করেছি, জেবি করেছি, যেখান থেকে তারা আমাদের প্রফিট করিয়ে তারা তাদের প্রফিট পার্সেন্টেজ নেবে, একটা পার্সেন্টেজ আমরা নেবো এবং সেখান থেকে আমরা আমাদের মানুষদেরকে এখান থেকে উপকৃত করছি। এটা not a money market, it is a trading market.
Basically দেখুন, আমি এই Tascon Trading Consulting O P C Private Limited আমাকে একটা দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্বটা হচ্ছে এদের যে মানে ফান্ডটা ফান্ডটা ম্যানেজ করার। এই ফান্ডটা যে বিভিন্ন যারা ট্রেডার আছে আমার, মানে কিছু ট্রেডার আছে হায়দ্রাবাদে, কিছু আছে লখনৌতে। লখনৌতে আমাদের কমোডিটি মার্কেটে কাজ হয় এবং হায়দ্রাবাদে যারা কাজ করে ওনার সাথে আমি কোঅর্ডিনেট করে ফরেক্স মার্কেটে কাজ করি। এখন আমরা একটা স্বপ্ন দেখেছি যে একটা ট্রেডিং হাউসে কনভার্ট করতে পারবো আমরা ট্রেডিং টাস্কানে। ম্যাক্সিমাম হয়তো এক বছর লাগতে পারে, কেননা আমাদের কাছে টিম মেম্বার প্রচুর আছে, at present one thousand team member. আশা করি এনারা যেভাবে খাটছেন হয়তো ফাইভ থাউজেন্ড টিম মেম্বার খুব তাড়াতাড়ি করে নিতে পারি।
করতে পারলে আমরা যদি একটা ট্রেডিং হাউস করতে পারি, যতগুলো লোক আমাদের সাথে যোগ দিয়েছে প্রত্যেকেই একটা আর্নিং ভালো ইনকাম করতে পারবে এবং positive income, passive income earning করে এখানে যেতে পারবে। প্লাস এই মার্কেটের ব্যাপারটা ওনারাও অনেক কিছু বুঝতে পারবে যে এই মার্কেট থেকে পয়সা ইনকাম করা যায়।
খুব ভালো লাগছে আজকে যে আমি গাড়ি অ্যাচিভ করতে পেরেছি এখান থেকে। তো যেহেতু অ্যাচিভমেন্ট আমি যেটা করেছি সেটা তো আমার একার প্রচেষ্টায় না, আজকে যারা আমার সঙ্গে এসেছে সবার প্রচেষ্টায় আজকে আমি অ্যাচিভমেন্টটা করেছি। তো আমার খুব ভালো লাগছে যে আজকে আমি যার হাত ধরে এখানে এসেছিলাম, মিস্টার এস I Mondal, Shafiqul Islam মণ্ডলের হাত ধরে, তানার হাত ধরে আজকের আমি যাদেরকে এখানে নিয়ে এসেছি আজকে তাদের জন্য আমার এই অ্যাচিভমেন্ট। তো আমি চাই আগামী দিন এখান থেকে যারা আজকের এসছে প্রত্যেকে এখান থেকে অ্যাচিভমেন্ট করাবে, আমি করাবো তাদেরকে অ্যাচিভমেন্ট, তারা প্রত্যেকে এখান থেকে অ্যাচিভমেন্ট পাবে এবং ভালো জায়গা এখান থেকে করতে পারবে।
কাজটা কতটা টাফ ছিল?
কাজটা প্রথমত খুব টাফই ছিল, তা আমার কাছে কোনো টাফ মনে হয়নি, কারণ আমি চেয়েছিলাম যে এখান থেকে আমি, কারণ আমার মধ্যে সেই কনফিডেন্সটা ছিল, কারণ যাদের সঙ্গে আমি আজকে কাজটা শুরু করেছি আমার মধ্যে সেই কনফিডেন্সটা আছে যে আমি এখানে কাজ করলে হারানোর কিছু নেই, কারণ বিগত দিন বহু বহু কিছু সমস্যায় পড়েছি, বহু ক্ষতি করেছি। তো আজকে আমার সেই কনফিডেন্সটা ছিল যেখানে হারানোর কিছু নেই, যার জন্য আজকে আমি আমার মানে প্রাণপণ চেষ্টা করে আজকে কিন্তু আমি এই জায়গাটা তৈরি করেছি।
লকডাউনের সময় মানুষের যেখানে আর্থিক অবস্থা খারাপ, সেখানে আপনি গাড়ি গিফট করলেন, কেমন লাগছে?
একদম আমি যেটা ভেবেছিলাম লকডাউনের সময়, আমি নিজেও লকডাউনে খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম, ভেবেছিলাম যে লকডাউনে এক টাকা মার্কেট থেকে তুলতে পারবো না। তো মার্কেটে যখন আমার একটা মানে মনের মধ্যে একটা যখন এ ছিল যে আমি এখান থেকে কিছু একটা করব, তো মানুষের কাছে যাওয়ার পরে বুঝলাম যে মানুষের কাছে আদৌ টাকা আছে কি না। টাকা মানুষের কাছে, প্রত্যেকের কাছে টাকা আছে, বাট কনসেপ্টটা ভালো করে মানুষকে বোঝানোর দরকার, ভালো মানুষের কাছে পৌঁছানোর দরকার। তো আমি সেভাবে পৌঁছেছি, সেইভাবে আমি তাদের কাছ থেকে পেয়েছি যে মানুষের টাকা আছে।
তো আজকে আপনার গাড়ি গিফটটা কেমন লাগছে?
আমার গাড়ি গিফটটা খুব ভালো লাগছে।
আর যারা টিভি পেপারে দেখছে তাদের জন্য কি বলবেন?
তো আমি বলবো আগামী দিন তারাও এরকম গিফট পাক, সবাই আমরা চেষ্টা করব আগামী দিন এরকম। স্যার আমার যেহেতু স্যার বললেন যে উনি দুশো ফোর হুইলার এখান থেকে করবে, তো আমি চাই আমার টিমের থেকে একশো ফোর হুইলার আমি এখান থেকে আমার স্যারের মাধ্যমে আমরা এখান থেকে ছাড়বো, নেব।
আজকে টিসকন কোম্পানির এখানে যে সেমিনারটা ছিল, নো ডাউট একটা মনে আশা জাগানোর মতো একটা সেমিনার আর কি। অ্যাকচুয়াল ফিনান্সিয়ালি যে আমাদের খারাপ দিকটা আমরা ভুগছিলাম, এখান থেকে মনে হয় ফিনান্সিয়ালি আমরা একটু আরও ভালো কিছু করতে পারবো, সেরকম একটা দিশা আজকে দেখেছি। ম্যানেজমেন্টের সাথে কথা হয়েছে, মিটিং শুনেছি, ডিরেক্টররা তাদের দিশা বা তাদের যে আগামী দিনের যে পরিকল্পনা সেগুলো সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। সেগুলো আমরা নিজেদের মধ্যে ভাববো, ভেবে যদি কাজটাকে ঠিকঠাকভাবে করতে পারি আমরা এখানে যারা রয়েছি, তাহলে মনে হয় আমাদের ফিনান্সিয়ালি কন্ডিশনটা আরও বেটার আপ হবে, এবং যদি বেটার হয় তাহলে এই টাসকনের হাত ধরেই আমরা আর একটা ভালো কেরিয়ার পেতে পারবো।